আসসালামু আলাইকুম। আজকেও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে সকাল সকাল বাজার নিয়ে আসছিল, তো বাজারটা আমি এখন উঠাবো। আর আজকে হচ্ছে লাউ নিয়ে আসছিল। আর এখন আসলে কয়েকদিন ধরে লাউ খাওয়া হচ্ছিল না, তো এর জন্য বলছিলাম যে লাউ নিয়ে আসার জন্য, তো লাউ নিয়ে আসছিল। তো তারপরে আর কি সব উঠাবো, গাজর, কাঁচামরিচ, তারপরে হচ্ছে বেগুন, করলা, টমেটো। আর বাজারে সবজির দামও অনেক চড়া। তো যাই হোক, এগুলি এখন রাখবো, রেখে আর এখন যা রান্না করব করলা ভাজি, মাছ আর হচ্ছে লাউ রান্না করব এগুলি। তো এই মুগ ডালটা আর বুটের ডালটা নিয়ে আসছিল। তো এটা আসলে বুটের ডালটা আমরা নিয়ে আসি কেন, মুগ ডালটাও তো আসলে খিচুড়ি খাওয়া হয় বা অনেক সময় দেখা যায় লাউ দিয়ে রান্না করা হয়। আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়াটাও আমি রাখলাম। আর এগুলো সবই বের করবো, আগে বের করে সব বেছে বেছে সুন্দর করে রেখে দিব আর কি। তার বুটের ডালটা হচ্ছে সকালে আমাদের মূলত পরোটা বা রুটির সাথে খাওয়ার জন্য নিয়ে আসা হয়েছে। আর ওটা হলো মুরগির মাংস ছোটো ছোটো করে রান্না করে রান্না করে তারপরে বুটের ডাল মানে কষিয়ে তারপরে বুটের ডালটা দিয়ে রান্না করা হয়। আর এখন এগুলি গুছাবো, গুছিয়ে হচ্ছে আমি রান্নায় চলে আসলাম। তো আজকে হচ্ছে রান্না করব এই মাছটা। তো আরেকদিন আসলে মাছ নিয়ে আসছিল, তো ওটা থেকে আসলে ওটা ওদিন রান্না করেছিলাম, আর আজকে হচ্ছে এটা রান্না করব। তো এই কয়েকটা পিস ছিল, তো ভাবলাম আজকে এগুলা দো পেঁয়াজও যেভাবে করা হয় আসলে ওভাবেই করব। তো এই আরেক চুলায় হচ্ছে আমি সিম দিয়েছি, এটা ভর্তা বানাবো। আর ভাজিটা হচ্ছে সকালের জন্য। আর ভাজিটা হচ্ছে আমি সকালে করি কারণ তো রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য, তো এর জন্য আমি করে রেখে দিই আগের দিন, তাহলে সকালে আর ঝামেলা হয় না। আমি আসলে প্রায় সময় ভাজিটা করি, আলু ভাজিটা। তো আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, এর জন্য আসলে করা। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা মানে যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই যখন দেখবেন ফার্স্টেই আসলে লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন। দেখা যায় যে অনেক সময় হয়তো ভিডিও করতে মানে দেখতে দেখতে লাইকটা দিতে ভুলে যাই, তো ফার্স্টে আসলে লাইকটা দিলে তখন আর সমস্যাটা হয় না। তো আসলে আমার ভিডিওগুলোতে লাইকের পরিমাণ কম, এর জন্য আর কি সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যখনই ভিডিওগুলো দেখবেন তখন একটু লাইক দিয়ে দিবেন। আর আরেক চুলায় হচ্ছে আমি ওই মাছটা বসাবো। তো এটা আসলে ভুনা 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 বলতে কি আসলে একদম শুকনো শুকনো হবে আর কি, একটু তেল তেল থাকবে। তো ওটা আসলে সিলভার কাপ মাছ যেহেতু, আর এভাবে খেলেই ভালো লাগে, আর ওটা ঝোলের তরকারি ভালো লাগবে না, তো এই জন্য এভাবে মাখা মাখাই করি। তো এটাতে পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে সেভাবে যেভাবে আসলে করা হয় মাছটা, যেভাবে মানে ভুনা যেভাবে করা হয় তো এভাবেই করবো আর কি। আর যারা যারা আমার ভিডিওটা দেখে পাশে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসলে। আর আপুদের ভিডিও আমি মানে যাদের ভিডিও দেখি সবসময় কমেন্টস করে দিই। আর আপুর অনেক আপুরা ভাইয়ারা আমার ভিডিওগুলি কমেন্টস করে, খুবই ভালো লাগে। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তারপরে তো ভাজিটা হয়ে গেছে, এটা বাটিতে রেখে দিব কালকের জন্য। কালকে সকালে যখন রুটি বা পরোটার সাথে খাবো আর কি আমরা। আসলে একা একা ভিডিও করা তো এজন্য অনেক সময় হয়তো মোবাইলটা নড়ে যাচ্ছে, এজন্য সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এদিকে আমি মশলাটা কষিয়ে তারপরে মাছ দিয়ে দিছি, তার উপরে হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে দিছি। তো এভাবে করলে ভালো লাগে আমার কাছে। আসলে মাছ তো অনেকভাবেই করা যায়, এভাবে করা যায়, মানে অনেক সময় দেখা যায় মাছ শুধু কাঁচাও বসিয়ে রান্না করা যায়। তো তারপরে হচ্ছে আমি ধনেপাতা দিয়ে দিছি। আর ধনেপাতা আসলে যে কোনো তরকারিতে দিলেই খুবই ভালো লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। তা আমি আসলে এই শীতের যে ধনেপাতাটা ওইটা আসলে খুব সব তরকারিতেই প্রায় দেই। আর দেখা যায় যে ডাল বা সবজি মাছ এগুলিতে দেওয়াই হয় আসলে। আর বাজারটা আসলে যেদিন করা হয় না সেদিন মানে অন্য, মানে যেদিন রান্না বাজারটা হয় সেদিন রান্না করলে না অন্যরকম একটা টেস্ট আসে। তো যাই হোক, এই মাছটা ছিল, এই মাছটাই রান্না করলাম। আর এই ভর্তাটাও হয়ে গেছে। আর আমি হচ্ছে আলু ভর্তাটা আলাদা করেছি, আর একটু মরিচ ভর্তাও করেছি। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, ও খুব পছন্দ করে। আর এই ব্রকলি, এটা হচ্ছে ব্রকলি সিমটা, সরি ব্রকলিটা মানে স্কিপ হয়ে গেছে, ওটা দেখি দেখাতে ভুলে গেছি। তো আর সিমটাও করব, এই দুটা এই তিনটেই করলাম। তো সিমটা রাতে করব আর কি, তো এর জন্য রেখে দিছি আর কি। তারপর আবার হচ্ছে আমরা বিকেলে একটু বাইরে গিয়েছিলাম, তো টুকিটাকি দরকার ছিল আসলে বাসা চেঞ্জ করে তো আসলে দেখা যায় নতুন বাসা উঠলে অনেক জিনিস দরকার হয়, তো এর জন্য চলে গিয়েছিলাম মার্কেটে একটু। তো ওখানে যেয়ে দেখলাম এটা, তো আমার মেয়েটা দেখে বলতেছিল যে এটা, তার ওর ওর যেহেতু ঠান্ডার জন্য দিতেও চায়নি, তো জোর করলো, একটু দিলাম, বেশি দেইনি, অল্প একটু ওকে দিলাম। আর আমি খেয়েছি আসলে, আমি আর আমার ছেলে। তো খুবই ভালো, টেস্টটা খুবই ভালো ছিল। তো এসে এখানে আসা হয়েছে কিন্তু এটা দেখিনি, তো আজকে এখানে দেখলাম, তো ভালোই খেলাম, তো ভালোই লাগলো। আর দামটাও মোটামুটি কমই ছিল। তো মেয়েকে আসলে একটু দিয়েছি, বেশি দিব না, আর আমি ওটে খাবো, কারণ ওর যেহেতু এমনি ঠান্ডা। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই সবার বাসার সবার দিকে খেয়াল রাখবেন, আর আপনারাও ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সামনে এগিয়ে যেতে পারি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।